বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে। আমার আজকের রেসিপি কচু শাক ঘাটি। কচু শাকে প্রচুর পরিমাণ আয়রন, ভিটামিন আর মিনারেলস আছে, যা শিশু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এজন্য আমাদের খাদ্য তালিকায় সপ্তাহে অন্তত একদিন এই কচু শাক রাখবো এবং ছোট বড় সবাই খাওয়ার চেষ্টা করব। আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি দুই আটি পরিমাণ কচু শাক নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যানে আমি ডাল নিচ্ছি এক বাটি পরিমাণ, আগে থেকে ভিজিয়ে রাখা। লবণ দিলাম স্বাদ মতো, এক চামচ আমি হলুদের গুঁড়া নিলাম, ধনিয়া ধনিয়া জিরের গুঁড়া হাফ চামচ, আর কাঁচামরিচের পেস্ট আমি দুই চা চামচ নিচ্ছি, আদা রসুনের পেস্ট এক চা চামচ, তিন চারটে পেঁয়াজ আমি মোটা করে কেটে নিলাম, হাফ কাপ তেল দিচ্ছি, আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কচুটাকে আমি সিদ্ধ করে নেব। এখানে প্রচুর পরিমাণ পানি ব্যবহার করে কচুটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, নইলে গলা ধরার সম্ভাবনাটাই বেশি। এভাবে করে আমি সবগুলো কচু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আর মাঝখান থেকে খুলে একবার উল্টে পাল্টে দেব, ডাল আর কচুটা মিক্সড করে নেব। আর পাতাটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কচু পাতা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ডালও সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব, ভালোভাবে একটা স্মুথ করে ঘেটে নেব আর কি। আর সামান্য রান্না করে বলক তুলে নেব। আমার ঘাটির ঘনত্বটা এরকম, যদি কেউ পাতলা মনে করেন পানি দিবেন। আর এদিকে আমি বাগারের প্রিপারেশন নিচ্ছি। বাগার আমি দিচ্ছি সয়াবিন আর সরিষার তেল মিক্সড করে। এখানে রসুন নিয়েছি তিনটা দেশি রসুন থেতো করে নিয়েছি। রান্নার প্রসেসিংয়ে মশলার ইউজটা খুব ইম্পর্ট্যান্ট। এতে রসুনের পরিমাণটা কম হলেও গলাটা চুলকাবে, আর ভালো রান্না হলে তখনই আপনার গলাটা চুলকাবে। তো তেলে আমি রসুন, পেঁয়াজ এবং দুটো তেজপাতা দিয়ে ভালো করে ব্রাউনিশ করে ভেজে নেব, একটু চড়া করে ভেজে নেব। আর এই পর্যায়ে ডাল মশলা ইউজ করব। এখানে ডাল মশলাটা অবশ্যই ইউজ করতে হবে, না হলে স্বাদটা পারফেক্ট হবে না। আর এই পর্যায়ে আমি ঘাটিগুলো বাগারের মধ্যে দিয়ে দিচ্ছি। ভীষণ মজার একটা স্মেল বের হয় এই পর্যায়ে। এভাবে একবার রান্না করে দেখবেন বাগার দিয়ে, পরিবারের সবাই অনেক পছন্দ করে চেটেপুটে খেয়ে নেবে আর কি। তো আমার রান্নাটা কমপ্লিট, এবার পরিবেশনের পালা। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক কমেন্টস আমার আমাকে অনেক অনেক উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও তৈরি করতে। তো আজকে আর নয়, আবার ফিরবো অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।